আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার একটি ভিডিও বন্ধুরা। তেহরানে পৌঁছার আগেই ধরা পড়ে বিপুল অস্ত্র, ভেস্তে যায় ইসরায়েলের পরিকল্পনা। গত শনিবার সতেরোই জানুয়ারি দু তেহরানে পৌঁছার আগেই ধরা পড়ে বিপুল অস্ত্র, ভেস্তে যায় ইসরায়েলের পরিকল্পনা। সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ইরান। দেশটির রাজধানী তেহরান সহ গোটা দেশেই ছড়িয়ে পড়ে এই আন্দোলন। ইরান সরকারের অভিযোগ, বিক্ষোভের পেছনে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের ইন্ধন রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকবার ইরানি বিক্ষোভকারীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন, হুমকিও দিয়েছেন হামলার। ইসরায়েলও নিজেদের গোয়েন্দা সংস্থার এজেন্টদের দিয়ে বিক্ষোভে উস্কানি দেওয়ার কথা জানায়। এভাবেই ভয়াবহ রূপ নেয় ওই আন্দোলন। এদিকে তেহরানের উদ্দেশ্যে যাওয়ার আগেই বিপুল সংখ্যক অস্ত্র জব্দ করে ইরান। দেশটির নিরাপত্তা বাহিনী জানিয়েছে, প্রায় ষাট হাজার অস্ত্র জব্দ করা হয়েছে এবং একই সঙ্গে মোসাদ প্রশিক্ষিত একটি সন্ত্রাসী চক্র ভেঙে দেওয়া হয়েছে। সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভকে কাজে লাগিয়ে এই চক্র প্রাণঘাতী হামলা চালাচ্ছিল বলে দাবি করেছে ইরানি কর্তৃপক্ষ। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া আন্দোলন ধীরে ধীরে বিদেশি মদতপুষ্ট সহিংসতায় রূপ নেয় বলেও তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। ইরানের আইন শৃঙ্খলা বাহিনী কমান্ড ফারালা একটি বিবৃতিতে জানায়, বুশেহর প্রদেশে দাঙ্গাকাণ্ডের কাছ থেকে ষাট হাজার অস্ত্র উদ্ধার করা হয়েছে। ফারাজা জানায়, এসব অস্ত্র তেহরানে পাঠানোর পরিকল্পনা ছিল। অভিযানের সময় দুজন সন্ত্রাসীকেও গ্রেফতার করা হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এদিকে দেশটির গোয়েন্দা বাহিনী একটি বিপজ্জনক আর সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী শনাক্ত করে এর সদস্যদের গ্রেফতার করেছে বলে নিশ্চিত করেছে। কর্তৃপক্ষের দাবি, এই গোষ্ঠীর মূল লক্ষ্য ছিল মানুষ হত্যা করা এবং বিক্ষোভকে রক্তাক্ত সহিংসতায় রূপ দেওয়া। স্থানীয় বার্তা সংস্থা তাসনিমের প্রতিবেদনে বলা হয়, এই সন্ত্রাসী চক্রটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের মাধ্যমে উন্নত নগরযুদ্ধ কৌশলে প্রশিক্ষিত ছিল। সাম্প্রতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে তারা বহু সন্ত্রাসী অপরাধে জড়িত ছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী, নির্ধারিত মূল হোতাদের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র আর নগর যুদ্ধের সরঞ্জাম পাওয়ার পর চক্রের সদস্যরা রাজধানীর বিভিন্ন সড়কে চলাচল করে এবং নির্বিচারে গুলি চালায়। এতে শত শত মানুষ নিহত এবং আহত হয় বলে দাবি করা হয়েছে। সন্ত্রাসী চক্রটির তৎপরতার সঙ্গে সম্পর্কিত যেসব ছবি পাওয়া গেছে, তাতে দেখা যায় A K forty seven rifle, shotgun সহ নানা ধরনের আগ্নেয়াস্ত্র আর স্যাটেলাইট ফোনের মধ্যে যোগাযোগ সরঞ্জাম বিতরণ করা হচ্ছিল। এসব সরঞ্জাম ব্যবহার করে প্রশিক্ষিত সন্ত্রাসীরা ব্যাপক হত্যাকাণ্ড চালিয়েছে বলে দাবি ইরানি কর্তৃপক্ষের। এছাড়া চক্রের সদস্যরা মার্শামিক এবং পুলিশ সদর দফতরে হামলা চালায়, অস্ত্র লুট করে আর নগর যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে সেগুলো বিতরণ করে, যাতে হতাহতের সংখ্যা আরও বাড়ে। অভিযান চলাকালীন বিপুল পরিমাণে বিভিন্ন ধরনের অস্ত্র, গোলা বারুদ আর স্যাটেলাইট যোগাযোগ সরঞ্জাম উদ্ধার এবং জব্দ করা হয়েছে বলেও প্রতিবেদনে জানানো যায়।
ইরানের কর্মকর্তারা এসব দাঙ্গা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের পেছনে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলি সরকারের হাত রয়েছে বলে অভিযোগ করেছেন। তাদের দাবি, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ সরাসরি মাঠ পর্যায়ে জড়িত ছিল, যা সংস্থাটি স্বীকারও করেছে। এ প্রসঙ্গে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পিওর একটি টুইটের কথা তুলে ধরা হয়েছে, যেখানে তিনি লিখেছিলেন, রাস্তায় বচন প্রতিটি নারীকে নতুন বছরের শুভেচ্ছা, আর তাদের পাশে হাঁটা প্রতিটি মোসাদ এজেন্টকেও। এছাড়া ফার্সি ভাষায় দেওয়া একটি সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে মোসাদ সন্ত্রাসীদের রাস্তায় নামার আহ্বান জানিয়ে বলেছিল, এখনই সময়, একসাথে রাস্তায় বেরিয়ে আসুন। পোস্টে আরও বলা হয়, মোসাদ এজেন্টরা সন্ত্রাসীদের সঙ্গে শুধু দূর থেকে বা কথার মাধ্যমেই নয়, মাঠ পর্যায়েও রয়েছে। সূত্র প্রেস টিভি। বন্ধুরা, নামাজ মিস দিও না, নামাজ বেহেস্তের চাবি। আজকের মতো সমাপ্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।